উলুবেড়িয়ার বীর শিবপুরে 16 নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক দুটি দুর্ঘটনা। অন্যদিকে বাগনানে আরও একটি দুর্ঘটনা ঘটে। তিন দুর্ঘটনায় প্রাণ হারায় তিনজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উলুবেড়িয়া বীর শিবপুরের কাছে একটি লরির চাকা ফেটে যায়। সেই লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি ডাম্পার। ঘটনাস্থলে ডাম্পার চালকের মৃত্যু হয়। দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে সরানোর সময় অন্য একটি ম্যাটাডোর ডাম্পারের পেছনে ধাক্কা মারলে ঘটনাস্থলে ম্যাটাডোর চালকের মৃত্যু হয়। অন্যদিকে বাগনানের কাছারি পাড়ার কাছে জাতীয় সড়কে মাল বোঝাই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে। দুর্ঘটনায় মৃত্যু হয় লরি চালকের।